আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানবো বাহরাইনের ১ টাকা সমান সমান বাংলাদেশি ২০২৫ সালে কত হয়ে দাঁড়ায়। তো চলুন বাহরাইন টাকা সম্পর্কে জানার আগে বাহরাইন সম্পর্কে একটু তথ্য জেনে নিই। বাহরাইন একটি ইসরায়েলি সাপোর্টার রাষ্ট্র। এই বাহরাইন ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং ইসরায়েলকে সাপোর্ট করে। তাই বাংলাদেশি প্রবাসী যারা বাহরাইনে যেতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব বাহরাইন না গিয়ে আরব রাষ্ট্র আরও আছে সেগুলোতে যাওয়ার চিন্তা ভাবনা করুন, কারণ এই বাহরাইন দেশটি ইসরায়েলকে সমস্ত কিছু দিয়ে সাহায্য করে। তো আরব রাষ্ট্র সবগুলো ইসরায়েলকে সাপোর্ট করে, কিন্তু তার ভিতরে সবচেয়ে বেশি এই বাহরাইন ইসরায়েলকে বেশি সাপোর্ট করে সমস্ত কিছু দিয়ে, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে। তো যাই হোক, প্রবাসী ভাইদেরকে বলবো বাহরাইন না গিয়ে আরব রাষ্ট্র অন্যগুলোতে যান বা এশিয়া মহাদেশ অন্য রাষ্ট্রগুলো যাওয়ার চিন্তা ভাবনা করেন। তো যাই হোক, মূল কথায় আসি, মূল কাজে আসি। তো বিষয় হলো বাহরাইনের ১ টাকা সমান সমান বাংলাদেশি কত টাকা? আগে আমাদের জানতে হবে বাহরাইনের টাকার নাম কি। বাহরাইনের টাকার নাম হলো বাহরাইন দিনার। চলুন আজকে আমরা জানি বাহরাইনের ১ টাকা ২০২৫ সালে বাংলাদেশি কত টাকা। বাহরাইন এক দিনার সমান সমান বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ৩২৪ টাকা ২৯ পয়সা। ব্যাংক বিকাশ ক্যাশ ২২৩ টাকা .02 টাকা। তো ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর নিত্য নতুন টাকা রিলেটেড ভিডিও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।